ধুমি সবজিটা হচ্ছে এমন একটা সবজি, এটাকে যদি হালকা একটু আঘাত পায়, এই হালকা আঘাত পাইলে এই এই জায়গাটা কালো হয়ে যাবে, কিন্তু ভিতরে ভালো থাকবি, জায়গাটা কালো হয়ে যাবি। তো যখন কালো হয়ে যাবি তখন তো দেখতে খারাপ লাগবি, আর দেখতে যখন খারাপ লাগবি তখন হচ্ছে মনে করেন যে এটা কেউ খাতেও চাবে না বা এটা কেউ কিনতেও চাবে না। সেই জন্যে মনে করেন যে একটা ক্যারেটের ভিতরে সুন্দরভাবে একটা কাপড় বিছাই দিয়া, সাইড দিয়া পাতা পোতা দিয়া সুন্দর করে রেখলিতে হবে, যাতে যেন ওই সাইড মাইডে যেন আঘাত না পায়। মামা ওই সাইডে একটু ভালো ভালো দেখি।
হুম মামা দেখিস,
হ্যাঁ কাটতেছি কাটতেছি।
কাটো কাটো, আমি পাতাগুলো পরিষ্কার করি।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আসি হচ্ছে ধুমির জমিতে। এই যে ধুন্দল, মামা ধুন্দল না, ধুন্দলও বলে, ধুমি বলে, আবার ধুমা বলে।
ধুন্দল ধুন্দল, হ্যাঁ ধুন্দল ধুন্দল, হুম
এই একটা সবজির নাম হচ্ছে বিভিন্ন রকমের নাম, এক জেলায় এক নামে আর কি এই পরিচিত এই ধুমি না মামা।
পরিচিত। হ্যাঁ
তো এই মামার জমিতে আইছি। মামা এখানে কতখানি লাগাইছেন ধুমি?
পুনে তুই কি
পৌনে দুই বিঘি আর কি মামা ধুমি লাগাইছে। ওই একলা পারে না, ওই দুই ঘন্টার লাগান এই ধুমি তুলতে লাগলে দুই ঘন্টা টাইম লাগে, দুই ঘন্টার ভিতরে হয়ে যায়। এই দুই ঘন্টা আর কি কাজ করতে আইছি মামার জমিতে। আইসি আপনাদের সামনে আমি একটু আইছি। বিশেষ করে এই ধুমিটা, এই ধুমিটা সবচাইতে সব তরকারির মধ্যেই রান্না করে খাওয়া যায়। আর এটাকে যদি এক্সট্রা করে সুন্দর করে যদি একটু ভাজি করে খাওয়া যায়, এই ধুমিটার ভিতর থেকে একটু হালকা মিষ্টি একটা মিষ্টি একটা অনুভব হয়, মিষ্টি মিষ্টি ভাব। তো সেই জায়গা থেকে ভাত দিয়ে এই ধুমি ভাজি দিয়ে মাখায় খাতে সেই রকম স্বাদ লাগে আমার কাছে। এই যে ধুমি তুলতেছি, ধুমি সেরকম হয়েছে, এই দেখেন ধুমির চেহারাও সেই হয়েছে মাশাল্লাহ।
যত জালি হোক তুমি কাটে হেলা দাও।
সব কাটি ফেলবো।
হুম
মামা একটু খাইলাম, একটা ধুমি খাইলাম, একটা ধুমি খাবো, দেখা যাক কিরকম টেস্ট লাগে।
হুম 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 হুম।
বিসমিল্লাহ। সেই স্বাদ, কি সুন্দর স্বাদ লাগতেছে মামা, কঠিন স্বাদ লাগতেছে মামা,
মামা সাদা আছে, মামা সাদা আছে। আচ্ছা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ।
কঠিন স্বাদ লাগতেছে।
হ্যাঁ খাও, পেট ভরে খাও মামা।
আল্লাহ দিলে ফুল ফল দিয়া ভরি আছে ধুমি জমি এটাই, বুঝতে পারছেন? ধুমির জানলা এভাবে করতে হয়। মামা আপনার এই ধুমি লাগানি কয় মাস চলতেছে?
হুম এই তিন মাস।
তিন মাস।
হুম
বেচা কিনা কিরকম করলেন?
এক হাজার চল্লিশে হয়েছে
ও এই পুনে দুই বিঘি জমিতে হাজার চল্লিশে চল্লিশ হাজার টাকার মতন বিক্রি করেছেন।
হয়েছে। হ্যাঁ
আচ্ছা, এখন বর্তমান বাজার কিরকম বেচতেছেন?
বাজার বর্তমানে ঈদের জন্য একটু খারাপ, ঈদের পরে হয়তো বাজারটা আবার একটু বাড়বে, ওই আশাতে গাছের যত্ন নিচ্ছি আমরা।
মামা ওই আশাতে আবার গাছের যত্ন নিতে হচ্ছে, যে বুড়ি বুড়ি পাতাগুলা এইভাবে কাটি কাটি ফেলা দিতে হয়, মরা পাতাগুলা, আর যেগুলো তাজা পাতা সেগুলো আর কি থাকবে।
আর বিশেষ আর বিশেষ করে মরা পাতাগুলা কাটতেছে
এইভাবে আর কি কাজ করতেছে। শাকসবজির বাজার এখন সামনে ঈদ সমুখ করি একটু কম, একটু কম বাজার একটু কম।
একটু, হুম একটু কম।
একটা কাঁচা ধুমি খেলাম, আমার কাছে সেই স্বাদ লাগছে। আপনারা খাই দেখবেন যে কীরকম স্বাদ। আসলে আমার কাছে সেই স্বাদ লাগে, এত স্বাদ লাগে কি জানেন, কঠিন স্বাদ। আপনারা বেশি করে একটু শাকসবজি খাবেন, শাকসবজি আমার কাছে সেই স্বাদ লাগে, বুঝতে পারছেন, কঠিন স্বাদ। এই যে এই যে এই যেগুলো হচ্ছে আস্তে আস্তে পাতা এগুলো মরে যাচ্ছে, এই পাতাগুলো যদি আমি কাটিয়ে দিই তাহলে গাছটা দুর্বল থেকে একটু বাইসে যাবি। তার দুর্বল থেকে যখন বাইসে যাবি তখন মনে করেন যে গাছে ফুল ফল আবার একটু বেশি করে আসবি। মামা ক্যারেটে সাজাবো?
হুম ক্যারেটে সারা দাও।
আচ্ছা, কাঁচা সবজি এই যে ভুঁয়ারে ভুঁয়ারে আল মারিছে, আল মারার পরে এটাকে আর কি নষ্ট করে ফেলাইছে। এটা বিক্রিও করা যাবে না, এটা খাওয়া যাবে না, এটা ফেলা দিতে হবে, বুঝতে পারছেন? এই যে অনেকগুলাই মনে করেন যে মনে করেন যে এগুলা সব আল মারছে ভোরে, ভোরে আল মারা পরে এটা আর কি নষ্ট হয়ে গেছে, এগুলা সম্পূর্ণই ফেলা দিতে হবে, বাইরে নিয়ে যায়। এইভাবেই মনে করেন যে প্রতিটা আবাদেই ব্যয়বহুল খরচ, তা বাদেও মনে করেন যে করতে হবে।
ক্ষতি কাটা
এটাই হচ্ছে কথা। এই যে এই একটা পাঁচটা, এই দেখেন ছয়টা জালির ভিতরে একটা টিকাতে পারছি, একটা টিকাতে পারছি, বুঝতে পারছেন? ওই যে একটা কম বেশি থাকেই যায়, ফল যখন আল্লাহ দিতে লাগে কম বেশি থাকেই যায়। এই যে এটি কাটি ফেলাতে হবে। এই দেখেন, এই দেখেন ছোট্ট একটা কি সুন্দর একটা জালি, এই জালিকে দেখেন মনে করেন যে ভোঁরে টেরা করি ইয়া করে দিছে, টেরা করার পরেই তো এটা নষ্ট হয়ে যায়, বুঝতে পারছেন? এই দেখেন এই এত কয়টা এত কয়টা জালির ভিতরে খালি দুইটা জালি টিকিছে, আর এগুলা সম্পূর্ণই মনে করেন যে বাদ। আপনারা জানেন এই ধুমি সবজিটা হচ্ছে এমন একটা সবজি, এটাকে যদি হালকা একটু আঘাত পায়, এই হালকা আঘাত পাইলে এই এই জায়গাটা কালো হয়ে যাবে, কিন্তু ভিতরে ভালো থাকবি, জায়গাটা কালো হয়ে যাবি। তো যখন কালো হয়ে যাবি তখন তো দেখতে খারাপ লাগবি, আর দেখতে যখন খারাপ লাগবি তখন হচ্ছে মনে করেন যে এটা কেউ খাতেও চাবে না বা এটা কেউ কিনতেও চাবে না। সেই জন্যে মনে করেন যে একটা ক্যারেটের ভিতরে সুন্দরভাবে একটা কাপড় বিছাই দিয়া, সাইড দিয়া পাতা পোতা দিয়া সুন্দর করে রিকলিত হবে, যাতে যেন ওই সাইড মাইডে যেন আঘাত না পায়, মানে শরীরটা যেন ওই কালো না হয়, কালো দাগ যেন না লাগে। এই জন্য মনে করেন যে এই এই সিস্টেম করে আর কি ক্যারেটে আর কি ধুমি সাজাচ্ছি, বুঝতে পারছেন? এটা আবার এর গা অনেক নোয়ানি, মনে করেন যে একটু হালকা আঁচড় পড়লেই এটা কালা হয়ে যায়, কিন্তু কালা করলে তো অনেকেই আমি তো লিব না, একটা টাকা দিয়ে জিনিস কিনে খাবো, সবাই তো আমরা চাবো যে ভালো জিনিসই কিনে খাবো, টাকা দিয়ে কি জন্য খারাপ জিনিস কিনে খাবো। সেই জায়গায় থেকে এই দেখেন আপনাদের জিনিসটা যেন ভালো করি আপনাদের কাছে পৌঁছাতে পারি, আপনারা যেন ভালোভাবে কিনে খেতে পারেন, সেই জন্যে এই এইরকমভাবে আর কি সুন্দর করি। যদিও কষ্ট হচ্ছে, সেই জায়গায় কষ্ট জায়গায় থেকে আপনাদের আর কি যে সুন্দর করি আর কি সাইজ করি। আমরা মনে করেন যে আরও তেলে যা বিক্রি করবো, আরও তালারা লোকাল দোকানদারের কাছে বিক্রি করবে, লোকাল লোকাল দোকানদারেরা কাছ থেকে যারা আধা কেজি, এক পোয়া, আধা কেজি, হাফ কেজি, মনে করেন যে এক কেজি যারা কিনে কিনে খাবেন, তারা মনে করেন যে সেখান থেকে কিনে কিনে খাবেন, বুঝতে পারছেন? তো এই যে আজকে যে ধুমি কাটতে আইছিলাম, ধুমি কাটলাম, ধুমি খাইলাম, আমার কাছে সেই স্বাদ লাগেছে। প্রতিদিন মনে করেন যে একটা না হয় একটা কাজ লাগিয়ে থাকে, সেই লাগার মাঝেও মনে করেন যে আপনাদের সামনে আসি, আপনারা কৃষকেরা কিভাবে চলতেছে, কিভাবে করতেছে, কিভাবে কাজ কাম করতেছে, এগুলো আপনাদের একটু দেখার বিষয় টিষয় থাকে। এই দেখেন কি সুন্দর ধুমিটা একবার পোড়াপড়ি জালি, বুঝতে পারছেন? ধুমি টুমি তুলি কমপ্লিট। এখন এই যে বাগানটা একটু পরিষ্কার করে দিব, পরিষ্কার করে দিয়া আজকে শুক্রবার জুমার নামাজের দিন, নামাজ পড়তে হবে, সেই জায়গা থেকে কাজ কাম শেষ করি আর কি, গোসল করি, নামাজের প্রস্তুতি নিতে হবে, বুঝতে পারছেন? প্রতিটা জেলার কৃষকদের জন্য আপনারা দোয়া করবেন, প্রতিটা জেলার যেন কৃষকেরা বিভিন্ন রকমের নিজের বুদ্ধি খাটায় শাকসবজি তৈরি করতে পারে। এই পর্যন্তই। সবার জন্য আমিও দোয়া করি, আল্লাহ যেন সবাইকে সব জায়গায় থেকে ভালো রাখে। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।